আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনার সিম কার্ড লক হয়ে যায়, আপনার সিম কার্ডটি যে কোনো ফোনে যখন ওপেন করেন তখন সিমটিতে পিন কোড চায়। তো এটা আসলে অনেকটা বিরক্তিকর। আপনি যতবার ফোন বন্ধ করবেন বা চালু করবেন ততবারই সিমের পিন কোড চায়। এখন এটা যদি আপনি বন্ধ করতে চান, একেবারে বন্ধ করতে চান, তাহলে সেটাও করতে পারবেন। তো আমি আমার একটা বাটন ফোনে এরকম হয়েছে, তো এটা আমার কাছে অত্যন্ত বিরক্তিকর লাগে, তো আমি এটা চেঞ্জ করে দিব। অর্থাৎ সিম চালু করলে যে পিনকোড চাই সেটা কিভাবে বন্ধ করবেন। তো প্রথমবার এরকম যখন চাইবে তখন আপনি ডিফল্ট যে পিনকোড আছে সেটা দিবেন, দেওয়ার পর 1234 এটা দিয়ে এভাবে দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সিমটা পুনরায় যখন আবার চালু হবে তখন যেন পিনকোডটা না চায়। তো এটা বাটন ফোন থেকে এবং আপনার স্মার্টফোন থেকে দুইভাবেই করতে পারবেন। যেহেতু আমার বাটন ফোনে হয়েছে সুতরাং আমি এটা বাটন ফোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা বাটন ফোনেও সেটিং অপশানে চলে যাবেন। তো আমি সেটিং অপশান খুঁজে বের করে নিচ্ছি, এই যে সেটিং, তো সেটিংয়ে যাব। যাওয়ার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে যদি আপনার ফোন ল্যাঙ্গুয়েজ যদি বাংলা থাকে তাহলে নিরাপত্তা সেটিংস দেখাবে, আর যদি আপনার ফোনের ভাষা ইংরেজি থাকে তাহলে সিকিউরিটি সেটিংস দেখাবে। তো এই যে নিরাপত্তা সেটিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন নিরাপত্তা সেটিং পিন কোড অনুরোধ চালু, এই যে চালু আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে এই যে বন্ধ আছে এটাকে বন্ধ করে দিবেন। তো বন্ধ করে দেওয়ার সময় আরেকবার পিনকোড চাইবে, তো অবশ্যই আপনি এখানে আরেকবার পিনটা দিয়ে দিবেন, 1 2 3 4 দিয়ে দিলাম। পিনকোড অনুরোধ বন্ধ। এখন আর এই সেটটা যদি আমি পুনরায় বন্ধ করে আবার চালু করি তাহলে আবার পিনকোড চাইবে না। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর এখন আবার চালু করব, দেখি এবার পিনকোড চাই কিনা। আমরা সিকিউরিটি সেটিংসে গিয়ে যে বন্ধ করলাম সেটা কি আসলে বন্ধ হয়েছে কিনা নাকি এখনও চায়, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার বন্ধ করে চালু করতেছি।
দেখতে পাচ্ছেন এখন আর পিনকোড চাইনি। তো আশা করি যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে এভাবেই সমাধান করে নিতে পারবেন। এ সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে আমি ভিডিও তৈরি করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।